আসসালামু আলাইকুম। ফাংশনের সর্বশেষ ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথমে সবাই একটু কমেন্টস করে জানান আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডের লেখা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। যদি কথা স্পষ্ট শুনে থাকেন এবং বোর্ডের লেখা যদি স্পষ্ট দেখে থাকেন তাহলে সবাই একটু কমেন্টস করেন অল ক্লিয়ার। যদি আমার কথা সবাই স্পষ্ট শুনে থাকেন এবং বোর্ডের লেখা যদি স্পষ্ট দেখে থাকেন তাহলে সবাই একটু কমেন্টস করেন অল ক্লিয়ার। আমরা এখনই ক্লাস শুরু করব। আচ্ছা, আমি হচ্ছে গত ক্লাসের টাইপ এক থেকে টাইপ তিন পর্যন্ত পড়াইছিলাম, আজকে টাইপ চার আর টাইপ পাঁচ পড়াবো। সবাই একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন, একটু মনোযোগ দিলে আজকের ক্লাসটা খুবই ইজি ক্লাস। আচ্ছা, প্রথমে আসেন টাইপ ফোর এর কেস ওয়ানের এক্সাম্পল নাম্বার এক। এক নম্বর এক্সাম্পলে কি বলছে? বলছে আমার এফ অফ এক্স সমান সমান x square minus five x plus six R F of x সমান সমান যদি জিরো হয় তাহলে x is equals to what? সবাই একটু মনোযোগ সহকারে বিষয়টা বোঝার চেষ্টা করি। আপনারা টাইপ ফোর এর এক নম্বর এক্সাম্পলে কি বলছে? আমার বলছে এফ অফ এক্স সমান সমান দেওয়া আছে x square minus five x plus six আর এই জায়গার এফ অফ এক্স সমান সমান দেওয়া আছে জিরো। তাহলে এই জায়গার এফ অফ এক্স সমান সমান যদি x square minus five x plus six হয় আর এই জায়গার এফ অফ এক্স সমান সমান যদি জিরো হয় তাহলে আমি x square minus five x plus six সমান সমান কি জিরো লিখতে পারি? তাহলে গল্পটা কি দাঁড়াইলো? এই এফ অফ এক্স সমান সমান হচ্ছে কি x square minus five x plus six আর এই এফ অফ এক্স সমান সমান হচ্ছে কি জিরো। তাহলে এই এফ অফ এক্স সমান সমান যদি এইটা হয় আর এই এফ অফ এক্স সমান সমান যদি এইটা হয় তাহলে আমি লিখতে পারি কি x square minus five x plus six সমান সমান জিরো। এখান থেকে মিডল টার্ম ব্রেকিং করলে এক্স এর আপনি মান পাবেন দুই আর তিন। আমি কি গল্পটা বুঝাইতে পারছি? তাহলে গল্পটা কি, আমার এফ অফ এক্স সমান সমান দেওয়া আছে x square minus five x plus six, আবার এই জায়গায় দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান জিরো। তাহলে এইটাও এফ অফ এক্স, এইটাও এফ অফ এক্স। তাহলে এইটাও যদি এফ অফ এক্স হয়, এটাও যদি এফ অফ এক্স হয়, তাহলে এফ অফ এক্স সমান সমান যদি এইটা হয় আর এই জায়গার এফ অফ এক্স সমান সমান যদি এইটা হয়, তাহলে আমি লিখতে পারি কি x square minus five x plus six সমান সমান জিরো। এখান থেকে ক্যালকুলেট করলে এক্স এর মান পাবো দুই আর তিন। সবাই যদি বুঝে থাকেন খুব ভালো কথা। আমি আরো একটা এক্সাম্পল দেখাই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। এক্সাম্পল নাম্বার দুই। দুই নম্বর এক্সাম্পল কি বলছে? দুই নম্বর বলছে এফ অফ এক্স সমান সমান x cube plus k x square minus six x minus nine, k এর মান কত হলে f of three is equals to zero হবে। আচ্ছা ভাইয়া, বিষয়টা একটু সবাই মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন, সবাই একটু বিষয়টা বোঝার চেষ্টা করেন। বলছে কি এফ অফ এক্স সমান সমান x cube plus k x square minus six x minus nine nine k এর মান কত হলে এফ অফ থ্রি সমান সমান জিরো হবে। আচ্ছা, প্রথমে আমি কি শিখেছি গত ক্লাসে? এই জায়গায় যে ভ্যালুটা দেওয়া থাকবে এটা কার মান? এক্স এর মান। তাহলে আমি এক্স এর জায়গায় বসাবো কি থ্রি, তাহলে বসান থ্রি। আচ্ছা বসাইলাম থ্রি, তাহলে আলটিমেটলি এখানে আসে কত? ক্যালকুলেট করলে এখানে আসে নাইন কে। এই পর্যন্ত কি বুঝতে পারছি? আমার বলছে এফ অফ এক্স সমান সমান এত, কে এর মান কত হলে এফ অফ থ্রি সমান সমান জিরো হবে। খুব ভালো কথা। তাইলে আপনি একটু বিষয়টা বোঝেন। আপনারা বলছে এফ অফ এক্স সমান সমান এত দেয়া আছে, কে এর মান কত হলে এফ অফ থ্রি সমান সমান জিরো হবে। আমরা গত ক্লাসে কি শিখছিলাম? আমরা গত ক্লাসে শিখছিলাম এখানে যে এক্সটা আছে এইটার ভ্যালু কি এইটা না? তাহলে এক্স এর মান তিন, এক্স এর মান তিন বসালে আসে কত? Nine x. তাহলে আমি এফ অফ থ্রি পাইলাম কত? Nine x. আচ্ছা এই জায়গার এফ অফ থ্রি মানে কত? জিরো। তাহলে আপনি প্রশ্ন মতো লিখতে পারেন কি নাইন কে সমান সমান জিরো, তাহলে কে is equals to কত? Zero divided by nine, that means হচ্ছে জিরো। তাহলে কে এর মান কত হইলে জিরো হবে? আমি কি বুঝাইতে পারছি এফ অফ থ্রি সমান সমান জিরো হবে? বিষয়টা কি আবার বোঝেন, এফ অফ এক্স সমান সমান এত দেওয়া আছে, বলছে কে এর মান কত হলে এফ অফ থ্রি সমান সমান জিরো হবে। আপনার প্রথম কাজ এক্স এর মান দেওয়া আছে কত? থ্রি। তাহলে এক্স এর মান যদি থ্রি দেওয়া থাকে তাহলে এই থ্রিটা আমি এখানে বসাই, বসালে আমি পাইলাম কত? নাইন কে। তাহলে আমার এফ অফ থ্রি সমান সমান আসলো কত? নাইন কে। আর দেয়া আছে কি এফ অফ থ্রি সমান সমান জিরো, তাহলে এই এফ অফ থ্রি সমান সমান যদি জিরো হয় আর এই এফ অফ থ্রি সমান সমান যদি নাইন কে হয়, তাহলে আমি প্রশ্ন মতো লিখতে পারি কি নাইন কে সমান সমান জিরো, তাহলে কে is equals to কত? Zero by nine, that means হচ্ছে জিরো। সবাই যদি পুরো বিষয়টা বুঝে থাকেন তাহলে একটু ফিডব্যাক দেন, কেস ওয়ান ডান। সবাই যদি পুরো বিষয়টা বুঝে থাকেন তাহলে একটু ফিডব্যাক দেন, কেস ওয়ান ডান। পুরো বিষয়টা যদি সবাই বুঝে থাকেন একটু ফিডব্যাক দেন, কেস ওয়ান ডান।
আচ্ছা, কেস ওয়ান ডান হয়েছে। এবার আসেন কেস টুর এক্সাম্পল নাম্বার তিন। এটা অনেক কঠিন এক্সাম্পল, যদি কোশ্চেন অনেক বেশি কঠিন হয় তাহলে তিন নম্বর কোশ্চেনটা আসতে পারে, যদি অনেক বেশি কঠিন হয়। সাধারণত এত কঠিন হওয়ার কথা না। আচ্ছা, তিন নম্বর কোশ্চেনটা কি বলছে আমরা একটু বোঝার চেষ্টা করি। সবাই একটু মনোযোগ সহকারে তিন নম্বর কোশ্চেনটা দেখেন। কোশ্চেন যদি অনেক বেশি কঠিন হয় তাহলে তিন নম্বর কোশ্চেনটা পরীক্ষা আসতে পারে। আচ্ছা, তিন নম্বর কোশ্চেনটা কি বলছে? এক্স ওয়াই বাস্তব রাশি এফ এক্স কমা ওয়াই সমান সমান যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, যদি এইচ এক্স সমান সমান এক্স স্কোয়ার মাইনাস ফাইভ হয়, তবে F of two comma H three এত এর মান কত? সবাই একটু ভাইয়া মনোযোগ সহকারে বোঝেন। আচ্ছা, মনোযোগ সহকারে বুঝে আমি কি পাইলাম? এই প্রথমে যে ভ্যালুটা থাকে এটা হচ্ছে এক্স এর ভ্যালু, পরের ভ্যালুটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। তার মানে আমার এক্স এর মান দেওয়া আছে দুই, আর ওয়াই সমান সমান আমি কি পারতে পাইছি, ওয়াই সমান সমান পাইতেছি এইচ অফ থ্রি। সবাই একটু ভাই বিষয়টা বুঝেন, খুব মনোযোগ দিয়ে একটু বিষয়টা বুঝেন। আপনারা বলছে কি F of two comma H three is equals to one. প্রথমটা হচ্ছে এক্স এর মান, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই এর মান। তাহলে এক্স এর মান দেওয়া আছে টু আর ওয়াই এর মান দেওয়া আছে এইচ থ্রি। তাহলে আমার বাইর করতে বলছি কি F of X comma Y সমান সমান কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এক্স এর মান যেহেতু দুই, তাহলে দুই স্কোয়ার বসাই দিলাম। আচ্ছা, খুব ভালো কথা। এখন আমার ওয়াই এর মান লাগবে। সবাই খুব মনোযোগ দিয়ে বুঝেন। আপনার এই প্রথমটা কি এক্স এর মান, তাহলে এক্স এর মান দেওয়া আছে কত দুই, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান কত এইচ অফ থ্রি। তাহলে প্রথম কাজ আমার F of X comma Y এর মান বাইর করতে বসতে, তাহলে আমি এক্স এর মান পাইলাম, কিন্তু এখন ওয়াই এর মানটা পাইলে কি অঙ্কটা হয়ে যাবে। ওয়াই এর মানটা কেমনে বাইর করবো? ওয়াই সমান সমান কি এইচ অফ থ্রি, তার মানে এই যে এক্স এর জায়গায় কত বসাবো? তিন বসাবো। তাহলে এক্স এর জায়গায় যদি আমি তিন বসাই তাহলে কি আমি এইচ অফ থ্রি পাবো না? এক্স এর জায়গায় যদি তিন বসাই তাহলে তো আমি এইচ অফ থ্রি পাবো। থ্রি স্কোয়ার মাইনাস ফাইভ মানে nine minus five, that means হচ্ছে ফোর। তাহলে ওয়াই এর মান কত? ফোর। তাহলে ফোর স্কোয়ার, তাহলে কি দুই দুগুণা চার, আর চার স্কোয়ার মানে কত? ষোলো। That means হচ্ছে আনসার চৌষট্টি। সবাইকে আমার কথা বুঝছেন? যদি বুঝে থাকেন খুব ভালো কথা, না বুঝে থাকলে আবার দেখেন। আমি আবারও বলতেছি, যদি কোশ্চেন অনেক বেশি কঠিন হয় তাহলে তিন নম্বর কোশ্চেনটা দিতে পারে। আমরা একটু মনোযোগ সহকারে বিষয়টা বুঝি। আপনারা বলছে f of x comma y এটা সমান সমান দেওয়া আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, বাইর করতে বলছে f of two h three is equals to one. আর একটা ক্লু দেওয়া আছে এইচ অফ এক্স সমান সমান x square minus five, x square minus five. আচ্ছা, তাহলে আমি বলছি কি এইটা হচ্ছে আমার এক্স এর মান, এটা হচ্ছে আমার ওয়াই এর মান। তাহলে এক্স সমান সমান দেওয়া আছে টু আর ওয়াই সমান সমান দেওয়া আছে কি এইচ অফ থ্রি। তাহলে এক্স এর মান যদি টু হয় তাহলে বসান টু স্কোয়ার বসাইলাম। আচ্ছা ওয়াই, ওয়াই মানে কি? ওয়াই মানে হচ্ছে এইচ অফ থ্রি। তাহলে এইচ অফ এক্স দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ, তাহলে এইচ অফ থ্রি হবে কত? থ্রি স্কোয়ার মাইনাস ফাইভ করলে আসে কত? তিন তিন নয় চার। তাহলে আমার ওয়াই সমান সমান এইচ অফ থ্রি মানে কত? চার। তাহলে ওয়াই মান কত? চার। তাহলে এখন বাইর করতে হবে কি f of x comma y, that means হচ্ছে x square y square. X এর মান পাইছি কত? দুই, ওয়াই এর মান পাইছি কত? চার। বসাই দিলেই গল্প শেষ। যদি অনেক বেশি কঠিন কোশ্চেন হয় তাহলে এই কোশ্চেনটা আসবে। এটা যদি বুঝে থাকেন তাহলে একটু ফিডব্যাক দেন। Example three done. Question যদি অনেক বেশি কঠিন হয় তাইলেই শুধুমাত্র আপনাকে তিন নম্বর কোশ্চেনটা দিতে পারে। এত কঠিন কোশ্চেন সাধারণত হওয়ার কথা না, তারপরে যদি হয় কি আর করার। সবাই একটু ফিডব্যাক দেন তো, এক্সাম্পল থ্রি কি ডান হয়েছে নাকি?
আচ্ছা, এক্সাম্পল থ্রি বুঝছেন? এবার আসেন টাইপ ফাইভ। আচ্ছা, টাইপ ফাইভের এই টাইপের আলোচনা আমি উৎপাদকে পড়াইছিলাম, আজকে ওই একই আলোচনা একটু মনোযোগ দিয়ে শোনেন। টাইপ ফাইভের মতোই টাইপ আমি একটা উৎপাদকেও পড়াইছি, সবাই একটু মনোযোগ দেন। টাইপ ফাইভ প্রিলি কবে হবে বলতে পারি না রে ভাইয়া, আমার ধারণা মেবি মেতে হবে, আমারটা ধারণা ভাইয়া, আমিও নীতি নির্ধারণী পর্যায়ের কেউ না, আমরা অনুমান করতে পারি। আমার অনুমান হচ্ছে হয়তো বা মেতেই পরীক্ষা হবে, আমার অনুমান হবে কিনা আমি জানি না। আচ্ছা, টাইপ ফাইভের এক নম্বর কোশ্চেন কি বলছে? এফ অফ এক্স এর একটি উৎপাদক টোয়াইজ এক্স প্লাস থ্রি হলে নিচের কোনটির মান শূন্য হবে? এফ অফ এক্স এর একটি উৎপাদক টোয়াইজ এক্স প্লাস থ্রি হলে নিচের কোনটির মান শূন্য হবে? আচ্ছা, আমরা কি শিখছিলাম? এই জায়গায় যে ভ্যালুটা দেয়া থাকবে উৎপাদকের ক্লাস, যারা উৎপাদকের ক্লাস করেন নাই তারা উৎপাদকের ক্লাসটা আজকে দেখবেন। আমরা উৎপাদকের ক্লাসে শিখছিলাম এফ অফ এক্স এর একটি উৎপাদক এত হলে নিচের কোনটির মান শূন্য হবে, যেটা উৎপাদক এইটা সমান সমান আমি ধরবো zero, twice x plus three সমান সমান জিরো, তাহলে এখান থেকে টোয়াইজ এক্স সমান সমান কি লেখা যায়? মাইনাস থ্রি, তাহলে এক্স এর মান কত? মাইনাস থ্রি বাই টু, তাহলে অ্যান্সার কত? Minus three by two. এখন এটারে হচ্ছে আপনার কি এক্স এর জায়গায় কি এফ অফ এক্স এর জায়গায় যদি বসায় লেখেন তাহলে এটা কি লেখা যায়? F of minus three by two. আমি কি বুঝাইতে পারছি? আমরা কি শিখছিলাম উৎপাদকের ক্লাসে, যেটা উৎপাদক বলবে এটা সমান সমান হবে জিরো, তাহলে এখান থেকে এক্স এর মান আসে মাইনাস থ্রি বাই টু, তাহলে এফ অফ এক্স এর জায়গায় এক্স এর জায়গায় বসে দেন মাইনাস থ্রি বাই টু, তাহলে f of minus three by two. কথা কি আমি বুঝাইতে পারছি? কোনটার মান শূন্য হবে? F of minus three by two. এটা যদি কেউ একটু কম বুঝে থাকেন উৎপাদকের ক্লাস দেখেন, আমি উৎপাদকে এটা পড়াইছি, কথা কি বুঝাইতে পারছি? আচ্ছা, এক নম্বর যদি বুঝে থাকেন খুব ভালো কথা। এবার আসেন অঙ্ক নাম্বার দুই। এটা যদি কেউ একটু কম বুঝে থাকেন উৎপাদকের ক্লাস দেখবেন, উৎপাদকের ক্লাসে আমি ডিটেলস এটা পড়াইছি। দুই নম্বর কোশ্চেনটা খুব ইজি, ম্যাথের বেসিক। যদি যদি x cube plus h x plus ten সমান সমান জিরো এর একটি সমাধান টু হয় তবে এইচ এর মান কত? আচ্ছা, খুব মনোযোগ দিয়ে দেখেন, যদি x cube plus h x plus ten সমান সমান জিরো এত এর একটি সমাধান এক্স হয়। আচ্ছা, আমরা এতদিন ম্যাথে কি করছি, যখন কোনো কিছু সমাধান বের করতে বলে, সমাধান বের করতে বলা বের করতে বলা মানে কি এক্স এর মান বের করতে বলছে। সবাই আমার কথাটা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। যখন আপনাকে কোনো একটা কিছু সমাধান বের করতে বলবে, মাইন্ডেড, যখন আপনাকে কোনো একটা কিছুর সমাধান বের করতে বলবে তার মানে হচ্ছে আপনাকে এক্স এর মান বের করতে বলছে। যখন আপনাকে কোনো একটা কিছুর সমাধান বের করতে বলবে তখন তার মানে হচ্ছে আপনাকে এক্স বের করতে বলছে। আচ্ছা, আমার দুই নম্বর কোশ্চেনে বলছে কি যদি এত এর সমাধান একটি সমাধান টু হয়, তার মানে এই এক্স সমান সমান দেওয়া আছে কত? টু।
এত এর একটি সমাধান টু হয়, x cube plus h x plus ten সমান সমান জিরো, এত এর একটি সমাধান টু হয় তবে এইচ এর মান কত? এত এর একটি সমাধান টু হয় তবে এইচ এর মান কত? তাহলে এইটার সমাধান টু দেওয়া আছে, তার মানে এক্স এর মান কত দেওয়া আছে? টু। যদি আপনার সমাধান বের করতে বলতো তাহলে আপনি এক্স বাইর করতেন, কিন্তু বললে দিছে এর একটি সমাধান হচ্ছে টু, তার মানে এক্স এর মান দেওয়া আছে দুই, আর এইচ চাইছে, আর এক্স এর মানটা জায়গায় বসায় দেন তাহলে তো এইচ চলে আসবে, two cube plus h into two plus ten সমান সমান জিরো। টু কিউব মানে হচ্ছে আট, তাহলে আঠেরো প্লাস টু এইচ সমান সমান জিরো, তাহলে বা টু এইচ সমান সমান কি মাইনাস আঠেরো, তাহলে এইচ এর মান কত? মাইনাস নাইন। সবাইকে আমি বিষয়টা বুঝাতে পারছি? যদি আপনারে বলতো এটা সমাধান বের করতে, তখন আপনি এক্স বাইর করতেন, এটা সমাধান বাইর করতে বললে আপনি এক্স বাইর করতেন, কিন্তু বলছে কি এইটার একটা সমাধান টু, সমাধান মানে কি এক্স এর মান দেওয়া আছে টু, এবার বলছে এইচ এর মান কত, তাহলে আমি এক্স এর মানটা যদি বসায় দেই ক্যালকুলেট করলে কি এইচ এর মানটা চলে আসবে। সবাই যদি বুঝে থাকেন তাহলে একটু ফিডব্যাক দেন, কেস ওয়ান ডান। আচ্ছা আপনাদের আমি একটু কথা বলি, আমাদের ম্যাথে বাকি আছে কি? আমাদের ম্যাথে বাকি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা না পাঁচটা ক্লাস বাকি আছে। যেই ক্লাসগুলো বাকি আছে কোনো ক্লাস ইম্পর্টেন্ট না, আমাদের যেই ক্লাসগুলো বাকি আছে কোনো ক্লাসই ইম্পর্টেন্ট না। কারণ আমরা আগামী ক্লাসে শিখবো জটিল সংখ্যা, জটিল সংখ্যা কিন্তু কোনো সিলেবাসেই নাই। এখন অনেক সময় এখন দেখা যায় যে সিলেবাসের বাইরে থেকে প্রত্যেকটা বিসিএস প্রিলিতে একটা বা দুইটা কোশ্চেন দেয়, এটা দেবে, আগামীতেও দেবে, হয়তো সেটা কমন নাও পড়তে পারে। প্রতিবারই একটা বা দুইটা খুবই ডিফারেন্ট কোশ্চেন দেয়, খুবই কঠিন কোশ্চেন দেয়। মানে বিসিএস প্রিলির কোশ্চেনটা হচ্ছে বারোটার মতো কোশ্চেন হচ্ছে পারা পসিবল, বা তেরোটা, বাকি দুইটা কোশ্চেন খুব অ্যাবনর্মাল কঠিন দেয়, হয় সিলেবাসের বাইরে দিয়ে দেয়, নাহলে এক্সট্রিম কঠিন দেয়। আমাদের যে চার পাঁচটা ক্লাস বাকি আছে এগুলো বেসিক্যালি হচ্ছে যদি খুব এক্সট্রাঅর্ডিনারি কঠিন কোশ্চেন আসে, যেমন সে ফর এক্সাম্পল আপনার ফিগার থেকে যে কোশ্চেন দেয় এটা পড়া খুব টাফ, তারপর হচ্ছে জটিল সংখ্যা দিয়ে যদি একটা কোশ্চেন দিয়ে দেয় এটাও পড়া টাফ, কারণ জটিল সংখ্যা তো আপনাদের সিলেবাসেই নেই, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের আলোচনা। এরকম চার পাঁচটা ক্লাস বাকি আছে, এগুলো আমি ধারাবাহিকভাবে নিচ্ছি। সবাই আগে যেই ক্লাসগুলো নিচ্ছে এগুলো অনেক বেশি গুরুত্ব দিয়ে করবেন, বিশেষ করে বীজগণিত। আর পরীক্ষার যদি ডেট ঘোষণা করে দেয়, মানে দ্রুত যদি পরীক্ষা হয়, আমি কিছু স্পেসিফিক চ্যাপ্টারের নাম লিখে দেবো কোনগুলো বেশি গুরুত্ব দিয়ে করবেন। ডেটটা ঘোষণা না হওয়ার কারণে আমরা আসলে বুঝতেছি না আমরা কোন প্ল্যানে যাব। আমার ম্যাথ পড়ানো শেষ, কিন্তু পরীক্ষাটা যদি অনেক দ্রুত হয়, এত কিছু তো আপনার পরে রিভিশন করাটা হয়ে যাবে, তখন আমি একটা সংক্ষিপ্ত সাজেশন করে দেবো যে কোন কোন চ্যাপ্টার খুব বেশি ইম্পর্টেন্ট। আর পরীক্ষা যদি পিছায় তাহলে তো মোস্ট welcome. দেখি কালকে কোনো ঘোষণা আসে কিনা, যদি না আসে তাহলে তো বোঝা যাবে যে হয়তো পরীক্ষা পিছাইতেও পারে, কারণ কালকে যদি ঘোষণা না আসে তাহলে আর আসবে কবে? আজকে পনেরো তারিখ অলরেডি হয়ে গেল, তেরো আর নয় বাইশ দিন, যদি কি জানি বলে দশ তারিখ পরীক্ষা নিতে হয় তাহলে বাইশ দিন পর কি পরীক্ষা তো শর্ট টাইমে হবে কিনা বলতে পারি না আসলে। এজন্য এখন ম্যাথের যে চ্যাপ্টারগুলো বাকি আছে এগুলো নিয়ে কারো ওরিড হওয়ার কিছু নাই, এগুলো লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার।
বরং প্রথমে যা পড়াইছি ওটি ঠিক মতো পড়েন। সূচক, ধারা, লগারিদম, বীজগাণিতিক সূত্রাবলী, অসমতা, সেট, সম্ভাব্যতা, সমাবেশ, এই যে আটটা অধ্যায়ের নাম বলছি সুপার ইম্পর্টেন্ট অধ্যায়। সূচক, ধারা, লগারিদম, বীজগাণিতিক সূত্রাবলী, অসমতা, সেট, সম্ভাব্যতা, সমাবেশ, এই আটটা হচ্ছে সুপার ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তারপর হচ্ছে জ্যামিতি থেকে পরিমিতি দিয়ে প্রত্যেকবার একটা কোশ্চেন দেয়, পরিমিতি মানে ম্যাথ যেটা। তারপর হচ্ছে থিওরি দিয়ে একটা কোশ্চেন দেয়, থিওরিও তো আমি পড়াইছি, পরিমিতিও পড়াইছি, আর একটা ফিগার দিয়ে কোশ্চেন দেয়, ফিগারের কোশ্চেনটা পড়া একটু টাফ। আর পাটিগণিতের বাস্তব সংখ্যা সুপার ইম্পর্টেন্ট, ম্যাথেও লাগবে, মানসিক দক্ষতায় লাগবে। সরল ও যৌগিক মুনাফা অনেক বেশি ইম্পর্টেন্ট, শতকরা লাভ ক্ষতি ইম্পর্টেন্ট। অনুপাত সমানুপাত থেকে খুব কম ক্ষেত্রে কোশ্চেন দেয়, লসাগু গসাগু থেকে সোজা কোশ্চেন দেয়, যদি পারেন একদম সোজা কোশ্চেনই আসে। কথা কি বুঝছেন? আমি যে আটটা চ্যাপ্টারের নাম বলছি, ওই আটটা চ্যাপ্টার খুব গুরুত্ব দিয়ে পড়বেন বীজগণিতের। ওই আটটা চ্যাপ্টার থেকে আপনি কমপক্ষে সাত থেকে আটটা কোশ্চেন পাবেন, সাতটা মাস্ট, আটটাও পাইতে পারেন। কথা কি বুঝছেন? চ্যাপ্টারের তো কোনো শেষ নাই। আচ্ছা, এবার আসেন কেস টুর অঙ্ক নাম্বার তিন। কেস টুর অঙ্ক নাম্বার তিন, এই টাইপের ম্যাথ আমি উৎপাদকে পড়াইছি, এই টাইপটাই উৎপাদকে দিয়ে দেওয়া উচিত ছিল। Two x cube plus five x square minus six x plus four থেকে কত বিয়োগ করলে উক্ত রাশিটি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমরা উৎপাদকের ক্লাসে শিখছি কি, এই জায়গার যে ভ্যালুটা দেওয়া আছে এটা সমান সমান হবে কত? জিরো। তাহলে এক্স সমান সমান কত? Minus two. এখন এই মাইনাস টু আপনি এখানে বসায় দেন, এক্স এর জায়গায় মাইনাস টু বসায় দেই, বসায় দিলে যা পাবো সেটি হচ্ছে আমার ভাগশেষ। বসায় দিলে কত পাই? বসায় দিলে আমি পাই হচ্ছে বিশ। তাহলে ভাগশেষ কত? বিশ। আমরা এইটা ডিটেলস আলোচনা উৎপাদকে শিখছিলাম। তাহলে বিষয়টা কি, এত থেকে কত বিয়োগ করলে উক্ত রাশিটি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমরা উৎপাদকের ক্লাসে শিখছি কি, এই জায়গায় যেটা দেয়া থাকবে এটা সমান সমান জিরো ধরবো, তারপর আমি এখান থেকে এক্স এর মান বের করবো। যদি এক্স প্লাস টু না দিয়ে এক্স মাইনাস টু দিত তখন এক্স মাইনাস টু সমান সমান জিরো, তখন এক্স is equals to কি হইতো? টু হইতো। দেয়া আছে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু সমান সমান কত? জিরো। তাহলে এখান থেকে এক্স এর মান কত? Minus two. তাহলে এক্স প্লাস টু সমান সমান যদি জিরো থাকে, এখান থেকে আমি এক্স এর মান পাবো কত? Minus two. আচ্ছা, এক্স প্লাস টু সমান সমান জিরো, এখান থেকে এক্স এর মান পাবো কত? Minus two. এখন এই এক্স এর মানটা যদি এখানে বসায় দেই তাহলে কি গান শেষ? এক্স এর মানটা যদি এখানে বসায় দেই তাহলে কি গান শেষ? তাহলে যেই মানটা পাবো সেটাই হচ্ছে আমার ভাগশেষ। কেউ যদি একটু কম বুঝে থাকেন উৎপাদকের ক্লাসে, এগুলো আমি খুব ডিটেলস সময় নিয়ে আলোচনা করছি, উৎপাদকের আলোচনা। এই টাইপটা আমার হয় আগামীতে উৎপাদকে দিয়ে দেওয়া উচিত, অথবা উৎপাদকের টাইপটা ফাংশনে নিয়ে আসা উচিত। আমি দুইটা টাইপ আলাদা করছি, এটা মানে এক করে দিলে বেটার হইতো আরো। আচ্ছা, আজকের দিনের লাস্ট অঙ্ক, অঙ্ক নাম্বার চার। এগুলো পরীক্ষায় তেমন একটা আসে না। চার নম্বর কোশ্চেনটা দেখেন, x plus three into x minus three এতকে এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? এটা একটু ব্যতিক্রমী কোশ্চেন, লিখে রাখেন এক্সেপশনাল। এটা একটু ব্যতিক্রমী কোশ্চেন, লিখে রাখেন এক্সেপশনাল। আচ্ছা, x plus three into x minus three কে এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? আচ্ছা, x plus three into x minus three এটা মানে কি? X square minus nine.
X plus three into x minus three, এটারে গুণ করলে আসে কত? X square minus nine. এতকে যদি আপনারা বলতো এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করলে এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে, তখন আমি এটা সমান সমান জিরো ধরতাম, ধরে এক্স এর মান বের করতাম, এই মানটা এখানে বসাই দিলে আমি ভাগশেষটা পাইয়ে দিতাম। কিন্তু এই জায়গায় একটু গিট্টু লাগছে, এই জায়গায় বলছে কি এতকে এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা ভাগ করলে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য টিভাজ্য কিছু বলে নাই, তখন না আমি এই এটা সমান সমান জিরো ধরতাম। কথা কি সবাই বুঝছেন? যেহেতু বলছে এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা ভাগ করলে, তাহলে বিষয়টা কি এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা আপনি যদি এক্স স্কোয়ার মাইনাস নাইন দিয়ে ভাগ করেন তাহলে এইটাকে একবার যায়, গেলে কি থাকে এক্স স্কোয়ার মাইনাস সিক্স। এখন ভাগশেষ বাইর করার নিয়ম কি, যে মাইনাস করে দিতে হবে, তাহলে এটা এটা কাটা যায়, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস নাইন থেকে প্লাস সিক্স করলে আসে কত? মাইনাস থ্রি, তাহলে ভাগশেষ হচ্ছে মাইনাস থ্রি। যদি কেউ বিয়োগটা না বুঝে থাকেন তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন থেকে আপনি এক্স স্কোয়ার মাইনাস সিক্স বিয়োগ করেন, তাহলে আসে কি X square minus nine minus X square plus six, এটা এটা কাটা যায় মাইনাস থ্রি। আমরা যে নর্মাল ভাগ, ভাগ কি এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা আপনি এক্স স্কোয়ার মাইনাস নাইন দিয়ে ভাগ করবেন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস সিক্স এর কমন যায় কয়বার? একবার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস সিক্স থাকে। ভাগশেষ বাইর করা মানে কি বিয়োগ করা, এটা এটা কাটা যায় মাইনাস মাইনাস প্লাস, তাহলে মাইনাস নাইন থেকে প্লাস সিক্স করলে আসে কত? মাইনাস থ্রি, তাহলে ভাগশেষ কত? Minus three. এখন প্রশ্ন হচ্ছে এটা আমি সমান সমান জিরো নেই নাই কেন? কারণ সমান সমান জিরো নিতে হলে তো বিভাজ্য হইতে হবে। এই জায়গাতে আপনার তিন নম্বর কোশ্চেনে বসে কি এক্স প্লাস টু দ্বারা নিঃশেষে বিভাজ্য, এক নম্বরের কোশ্চেনে বসে কি এফ অফ এক্স এর একটি উৎপাদক two x plus three হলে, তখন আমরা এটা সমান সমান জিরো নিছি। এখন আমরা এটা সমান সমান জিরো নিতে পারি নাই কেন? কারণ এই জায়গায় তো বলে নাই এইটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে, বলছে এতকে এক্স স্কোয়ার মানে সিক্স দ্বারা ভাগ করলে। কোশ্চেনটা কি বুঝছেন? চার নম্বর কোশ্চেনের ব্যতিক্রম বিষয়টা কি বুঝছেন? আপনারা যদি বলতো এতকে এত দ্বারা ভাগ করলে এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, যেটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেটা সমান সমান আমি জিরো লিখবো, এটা আমি উৎপাদকের ডিটেলস পড়াই দিছি। কিন্তু এই জায়গায় বলছে কি চার নম্বরে এতকে এত দ্বারা ভাগ করলে, তার মানে এক্স স্কোয়ার মানে সিক্স দিয়ে যদি আমি এটাতে ভাগ করি তাইলে ভাগশেষ থাকে কত? সবাইকে আমার কথা বুঝছেন? যদি বুঝে থাকে তাহলে একটু ফিডব্যাক দেন। এক্সাম্পল ফোর ডান। আচ্ছা, আমাদের পরবর্তী ম্যাথ ক্লাস হবে শনিবার দিন, জটিল সংখ্যা। কোনো কারণে যদি আগামীকালকে অ্যানাউন্স করে বিসিএস প্রিলি পরীক্ষার কোনো কারণে যদি ডেট অ্যানাউন্স করে এবং ডেটটা যদি অনেক পরে হয়, তাহলে আমাদের যে চার পাঁচটা ক্লাস আছে এটার প্ল্যানটা আমরা একরকম করব। খোদা না করে কালকে অ্যানাউন্স করে যদি পরীক্ষাটা আগে হয় তাইলেও আমরা চার পাঁচটা ক্লাসের প্ল্যান আলাদা করব। কথা কি বুঝছেন? আর যদি কোনো ঘোষণা না আসে তাহলে যেভাবে আমাদের চলতেছে সেভাবে চলবে। যেই ক্লাসগুলো বাকি আছে আমি আবারও বলে দিচ্ছি, একটা ক্লাস ইম্পর্টেন্ট ক্লাস না, সুতরাং কারো ওরিড হওয়ার কিছু নাই। আপনাদের যা ইম্পর্টেন্ট ক্লাস এগুলো আমার অনেক আগে পড়ানো শেষ, ওগুলো বারবার করে ডেটটা ঘোষণা আসলে আমি স্পেসিফিকভাবে মার্কিং করে আজকে বলেই দিলাম কোন আটটা চ্যাপ্টার বীজগণিতের খুব বেশি ইম্পর্টেন্ট। সবাই একটু ফিডব্যাক দেন। মানসিক দক্ষতা তো গল্প সেম, আপনাদের ইম্পর্টেন্ট সবকিছু মানসিক দক্ষতায় পড়ানো শেষ। আমার পড়ানোর সিস্টেম হচ্ছে প্রথমে আমি অলওয়েজ ইম্পর্টেন্ট জিনিস পড়াই, যাতে পরীক্ষা আগে হোক আর পরে হোক আপনার জন্য বিপদ না হয়।
তাহলে আমাদের ফাংশন শেষ। আশা করি ফাংশন ইনশাল্লাহ যেভাবে পড়ানো হয়েছে, ফাংশন থেকে যেভাবেই কোশ্চেন হোক আমরা মনে হয় ইনশাল্লাহ পারবো। ওকে ভাইয়া, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। আমরা আগামী ক্লাসে জটিল সংখ্যা পড়বো। জটিল সংখ্যার জন্য কোনো লেকচার শিট দেওয়া হবে না, আমি পুরোটা ক্লাসেই পড়াই দেবো। কথা কি বুঝছেন? আর দশ মিনিটের একটা ভিডিও আপলোড করা হবে, ওই দশ মিনিটের ভিডিওটা সবাই একটু দেখে নিয়েন। তেতাল্লিশতম প্রিলিতে জটিল সংখ্যার উপর একটা কোশ্চেন আসছে, সেই কোশ্চেনে তেতাল্লিশে আসলো না একচল্লিশে আসছে? একচল্লিশে, খুব সম্ভবত একচল্লিশে জটিল সংখ্যা থেকে একটা কোশ্চেন আসছে, ওটার একটা দশ মিনিটের ভিডিও আছে, ভিডিওটা আমি কালকে আপলোড দেবো, আর ক্লাসটা আমি শনিবার দিন নেবো। জটিল সংখ্যার জন্য কোনো লেকচার শিট দেওয়া হবে না, ক্লাসটা করলেই জটিল সংখ্যা পড়া হয়ে যাবে। কথা কি বুঝছেন? আর জটিল সংখ্যা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, কোশ্চেন দিলে একদম ইনিশিয়াল স্টেজের কোশ্চেনই দেয়। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, সবাই পড়াশোনায় খুব ভালো কনসেন্ট্রেশন রাখেন। খোদা না করুক কোনো কারণে যদি পরীক্ষা আগে হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। সুতরাং পড়াশোনায় ফোকাস কমানো যাবে না, পরীক্ষা আগে বা পিছে যে দিনই হোক না কেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।